আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা শিখব জ্যামিতি সম্পর্কে। আমরা কিন্তু ছোটবেলা থেকেই জ্যামিতি শিখে এসেছি, কিন্তু আমরা এই জ্যামিতিটাকে কিভাবে আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করব এই বিষয়টা কিন্তু আমরা শিখিনি। তো আজকে আমরা এই জ্যামিতি সম্পর্কে আলোচনা করব। আমরা সকলে জানি জ্যা শব্দের অর্থ ভূমি এবং মিতি শব্দের অর্থ পরিমাপ, অর্থাৎ জ্যামিতি শব্দের অর্থ ভূমির পরিমাপ। তো একজন আমিন বা সার্ভেয়ার হিসেবে আপনি যেহেতু ভূমির পরিমাপই করবেন, তো অবশ্যই আপনার কিন্তু জ্যামিতি সম্পর্কে খুব ভালো এবং স্পষ্ট ধারণা থাকতে হবে। আমরা জানি যে শাস্ত্র পাঠ করলে ভূমির প্রকৃত অবস্থান, প্রকৃতি, আয়তন এবং ক্ষেত্রফল সঠিকভাবে জানা যায় তাকেই জ্যামিতি বলে। তাহলে এই জ্যামিতির ভিতরে কিন্তু অনেকগুলো সূত্র রয়েছে। এই সূত্রগুলোকে কিন্তু আপনাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে এবং এই সূত্রগুলো দিয়েই কিন্তু মূলত নকশা এবং খতিয়ান প্রস্তুত করা হয়েছে। তো আমরা পরবর্তী ক্লাস সমূহে কিন্তু এই জমির আকৃতির উপর ভিত্তি করে যে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে বিভিন্ন জমিকে, প্রথমটা হচ্ছে ত্রিভুজ, দ্বিতীয়টা হচ্ছে চতুর্ভুজ, তৃতীয়টা হচ্ছে বহুভুজ, চতুর্থটা হচ্ছে বৃত্ত এবং পঞ্চমটা হচ্ছে বৃত্তাভাস। অর্থাৎ আমরা কিন্তু এই পাঁচটা ভাগকেই সামনের ক্লাস সমূহে খুব সুন্দর আলাদা আলাদাভাবে প্রত্যেকটা জমির আকৃতি কোনটার কেমন হলে কিভাবে কোন সূত্র দিয়ে আমরা সেটা পরিমাপ করব, এগুলো কিন্তু আলাদা আলাদাভাবে আমরা খুব ভালোভাবে শিখব। আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন এবং শিখবেন। আর একটা বিষয় আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, আপনার কিন্তু এই জ্যামিতির সূত্রগুলো যেগুলো এই বিভিন্ন আকৃতির জমিগুলো পরিমাপ করতে ব্যবহার করা হয়, এগুলো অবশ্যই মুখস্থ রাখবেন এবং এই সূত্রগুলো দিয়েই কিন্তু আপনাকে জমিটি পরিমাপ করে দিয়ে আসতে হবে। যেহেতু আমরা জানি কিন্তু আমিন মানে হচ্ছে আমানতদার, তো আপনার আপনি যখন একজন আমিন হিসেবে কোথাও যাবেন জমি পরিমাপ করে দিয়ে আসতে, অর্থাৎ আপনি আমানতদার হিসেবে যাবেন, আপনি যদি এই সূত্রগুলো অ্যাপ্লাই ব্যতীত আপনার নিজস্ব কোনো সূত্র ব্যবহার করেন তাহলে কিন্তু সেখানে ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনি যে আমানতদার হিসেবে গিয়েছেন সেটা কিন্তু নষ্ট হবে। তো আপনারা সামনের ক্লাসগুলো খুব ভালোভাবে শিখবেন এবং দেখবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।